আজকে আমি কোথায় গিয়েছিলাম, কি আনতে গিয়েছিলাম অবশ্যই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটির সাথে থাকবেন। আর আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শুরু করেছি। আজকে আমাদেরকে মার্কেটে নিয়ে গিয়েছিল কিছু সবজি কেনার জন্য, আর অনেকে অনেক জিনিস কিনবে, সবাইকে নিয়ে গিয়েছিল মার্কেটে। তো মার্কেটে আমরা সবাই মিলে আসলাম। তো মার্কেটে আমরা সবাই মিলে আসলাম কোম্পানির গাড়ি দিয়ে। আসার পর প্রথমে কাঁচা বাজারে ঢুকলাম। আমি সবসময় যে বাজার থেকে, যে দোকান থেকে বাজার কেনাকাটা করি সেই বাজারেই আসলাম, সেই দোকানটার মধ্যে আসলাম। এই দোকানদার সবগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি ভাইয়েরা। তো এই দোকানে বেশিরভাগ টাটকা সবজি পাওয়া যায়, সে কারণে আমি এই দোকান থেকেই বাজার সদাই করি। দোকানে দেখলাম গিয়ে অনেক ধরনের শাক, অনেক ধরনের অনেক কিছুই পাওয়া যায়। তো আমি নিয়েছিলাম কিছু শাক, লাউ শাক, তারপর কিছু পালং শাক, অনেকগুলোই নিয়েছিলাম। এই যেগুলো হচ্ছে লাল মূলা, এগুলো লাল মূলা আগে দেশে দেখি নাই কখনো, বিদেশে আসার পর আমি লাল মূলা দেখি। আর শীতকাল এখন যেহেতু শীতকাল, তো শীতকালে আমি বেশিরভাগ শীতকালীন সবজি খেয়ে থাকি। যে এইগুলো দেখছেন পেঁয়াজ পাতা, এই পেঁয়াজ পাতা খুবই পছন্দের একটি খাবার আমার। অনেক দিন ধরে বলছি যে আমি আজকে পেঁয়াজ পাতা নিয়ে যাব, যদি পেঁয়াজ পাতা পাই সেইখানে বাজারে। তারপর গিয়ে দেখি পেঁয়াজ পাতা আছে। তারপর একটা পেঁয়াজ পাতার আটি এক টাকা, এক রিয়াল সৌদি আরব। সেই রকম পেঁয়াজের আটি বড় না, তেমন ছোটই আছে। তো আমি পাঁচ আটি পাঁচ রিয়াল দিয়ে নিয়েছিলাম। পেঁয়াজ পাতা আমার কাছে খুবই ভালো লাগে। তো তারপর আবার নিলাম বেগুন, টমেটো, মিষ্টি কুমড়া, অনেক, এগুলো সব একদম টাটকা। আমরা যখন বাজারে গিয়েছিলাম তখন এই বাজারগুলো টাটকা নিয়ে আসছে। এই দোকানের সবজিগুলো একদমই টাটকা, খুবই ভালো লাগে। সবসময় আমি এই দোকান থেকেই বাজার সদাই করি। এখন যেহেতু শীতকাল, সবজির সময়, সবজির সিজন, শাক সবজির সিজন, তো অন্য দিন কিছু একটা দাম হলেও এই বাজারে কিছু একটা দাম, প্রায় জিনিসের দামই কমে গেছে, বেশিরভাগ সবজির দাম কমে গেছে। তো এই বাজার থেকে সবচেয়ে কম দাম হয়েছে সবজির দাম, সে কারণে অনেকগুলো সবজি নিয়েছিলাম। তারপর সবজি শেষে আমাদেরকে যে দোকানদার বাজার সদাই দিয়েছিল, সে বাজার সদাই দেখে দেখে আমাদেরকে হিসাবটা বলে দিয়েছিল কত টাকার বাজার করেছিলাম। তারপর সে কাঁচা বাজার শেষ করে চলে গিয়েছিলাম মাছ বাজারে। তারপর মাছ বাজারে গিয়ে দেখি যে মাছ আছে, তবে যে মাছটা আমি খুঁজেছিলাম সেই মাছটা পাইনি। আমি ওই জাটকা মাছের জন্য গিয়েছিলাম। মাছ বাজারে গিয়ে দেখলাম জাটকা মাছ পাওয়া গেল না। তারপর দেখলাম অনেক ধরনের সমুদ্রের মাছ, লাল তেলাপিয়া, সাদা তেলাপিয়া, অনেক ধরনের মাছ। তবে সমুদ্র সামুদ্রিক মাছের নাম ঠিক আমি বলতে পারি না সেরকম। তো সবগুলো মাছের নাম আমি বলতে পারলাম না, অনেক ধরনের মাছই পাওয়া যায়, তবে সামুদ্রিক মাছ সেরকম পছন্দ না আমার। তো আমি বেশিরভাগই পাঙ্গাস মাছ আর রুই মাছটা খেয়ে থাকি বাংলাদেশের। তো আমার কাছে পছন্দ হলো না, আমি জাটকা মাছের জন্য গিয়েছিলাম, মাছটা পাওয়া গেল না, তারপর সেখান থেকে চলে আসলাম। আসার পর গাড়িতে চলে আসলাম, আমাদের গাড়িটা এগারোটার দিক দিয়ে ছেড়ে দিবে, তো তাড়াতাড়ি করে বাজার শেষ করে গাড়িতে আসলাম, তারপর আমাদের গাড়িটা ছেড়ে দিল। তো আমরা যারা মহিলা মানুষ সৌদি আরবে থাকি, আমরা মহিলা মানুষ আমরা বাংলাদেশি খাবারই খেয়ে থাকি। আর যারা পুরুষ মানুষ তারা তো অনেক ডিউটি করে, ছেলেদের অনেক ডিউটি হয়, তারা সেরকম রান্নাবান্না করতে পারে না, বাংলাদেশি খাবারও খেতে পারে না। তো ছেলে মানুষেরা অনেক ডিউটি করার কারণে বেশিরভাগ প্রায় সময়ই এরা আলগা খাবার কিনে এনে খাওয়া দাওয়া করে। তো অনেক কষ্টের কাজ করে সবচেয়ে বেশি ছেলেরা সৌদি আরবে যারা থাকে তারা অনেকই কষ্ট করে, কিন্তু অনেক ডিউটি করে। আমরা মহিলা মানুষ আট ঘন্টা ডিউটি করার পর বাসায় থাকি, আমরা যখন যেটা ইচ্ছা তখনই আমরা খেতে পারি। কিন্তু আফসোস, ছেলে মানুষেরা সব কিছু চাইলেই খেতে পারে না, কারণ তারা অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে দেশের মানুষের জন্য, কিন্তু দেশের মানুষ তা বোঝে না। তো ছেলে মানুষেরাদের জন্য যারা বিদেশে প্রবাসে আছেন সবার জন্য দোয়া রইল, আর সবাই ভালো থাকবেন। আর যখন আমরা যখন বাসায় যাচ্ছিলাম তখন এই যে সৌদি আরবের এই রাস্তাগুলো খুবই ভালো লাগে, খুবই সুন্দর লাগে। সৌদি আরবের রাস্তার প্রায় সময় আমি ভিডিও করি। যখন আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা অবশ্যই জানেন যে আমি সৌদি আরবে থাকি, সৌদি আরবের রাস্তাঘাট বা আমাদের সাগর পাড় ছিল, এখান থেকে সব সময় আমি ভিডিও করে থাকি। তো আমার কাছে খুবই ভালো লাগে। আর আমরা তো সবসময় বাসায় থাকি, সেরকম কিছু করতে পারি না, সেরকম বাহিরে বের হতেও পারি না, সেরকম সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি না।
না।
যতটুকু দিই আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করি। তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে সুন্দর করে আমাকে বলবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।